অনেক বছর ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে টপ অভিনেতাদের রাজত্ব ছিল, কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে জিনিসগুলি পরিবর্তিত হচ্ছে। হিরোইনরা এখন পুরুষ অভিনেতার মতো মোটা টাকা উপার্জন করে এবং তাদের ব্র্যান্ড ভ্যালুও এখন কোনো অভিনেতার থেকে কম নয়। আজকাল দীপিকা পাদুকোন না প্রিয়াঙ্কা চোপড়া হারিয়ে দিচ্ছেন এক অভিনেত্রী। ৩ বছরের রিপোর্ট কার্ড দেখলে দেখা যায় তিনি ৩০০০ কোটি টাকা সংগ্রহ করে সবচেয়ে বড় হিরোইনের মর্যাদা অর্জন করেছেন। ২০২৩ সালে শুরু হওয়া তার সুপারহিট ছবি ধারাবাহিকতা ২০২৫ সালেও বজায় রয়েছে। তিনি আর কেউ নন রশ্মিকা মন্দানা, যিনি শুধু সাউথে নয় বলিউডেও অত্যন্ত জনপ্রিয়। এখন রশ্মিকা মন্দানাকে লাকি চার্ম বলতে শুরু করেছেন, কারণ তার ৩টি ধারাবাহিক ছবি বক্স অফিসে দুর্দান্ত পারফর্ম করছে। এই তালিকায় প্রথমে আছে সন্দীপ রেড্ডি ভাঙার ছবি অ্যানিমেল, তারপর পুষ্পা 2 এবং এখন ছাওয়া। রশ্মিকা মন্দানার এই ৩ বছর গোল্ডেন ইয়ার ছিল। ২০২৩ সালের এই অ্যাকশনপূর্ণ ছবিটি বিশ্বব্যাপী ৯০০ কোটি টাকা উপার্জন করেছে। এই ছবিতে রণবীর কাপুর লিড রোলে ছিলেন এবং তার সঙ্গে ছিলেন ববি দেওল, অনিল কাপুর এবং তৃপ্তি ডিমরি। ২০২৪ সালে রশ্মিকা মন্দানা আবার বক্স অফিসে ফিরে আসেন। এবার তিনি superhit franchise Pushpa 2 the রুলের শ্রীবল্লী হিসেবে ফিরে আসেন, যেখানে তার সঙ্গে আল্লু অর্জুনও ছিল। সুকুমার দ্বারা পরিচালিত এই প্যান ইন্ডিয়া ছবিটি বিশ্বব্যাপী ১৮০০ কোটি টাকা উপার্জন করেছে। এটি ২০২৪ সালের সবচেয়ে বড় হিট ছবি প্রমাণিত হয়েছে এবং এটি ফ্যানদের মন্ত্রমুগ্ধ করেছে। রশ্মিকার সাম্প্রতিক রিলিজ ছাওয়া, যা ২০২৫ সালের প্রথম বড় ছবি হয়ে উঠতে সফল হয়েছে। ভিকি কৌশলের সঙ্গে প্রধান ভূমিকায় এই পিরিয়ড ড্রামা ১১৬.৫ কোটি টাকা উপার্জন করেছে। এই সমস্ত ছবিগুলি মিলিয়ে রশ্মিকা বিশ্বব্যাপী ৩০০০ কোটি টাকা বক্স অফিসে উপার্জন করেছেন। এখন তিনি সলমান খানের সাথে সিকান্দারে দেখা যাবেন। ফ্যানদের এই ছবির থেকেও অনেক আশা রয়েছে। Bureau report, Durnibar Bangla news.